আজকে 4টি বছর পার হওয়া দেখি তাদের উত্তরোত্তোলন, এটা চোখে পড়ার মতো। এটা আল্লাহর বড় মেহেরবান, বড় মেহেরবানি। অতীতে আমি দেখেছি, আমরা যখন লেখাপড়া করেছি, তখন মানুষের মধ্যে একটা বৃত্তি প্রকাশ থাকতো যে মাদ্রাসার স্কুলের মধ্যে ডিফারেন্সটা আমরা যারা অভিভাবক ছিলাম আমরা করে ফেলতে পারতাম। আমরা মনে করতাম মাদ্রাসায় পড়লে ওই ছেলে সামনের দিকে আর আগাতে পারবে না, সে যতটুকু মসজিদ পর্যন্ত সে যেতে পারবে। কিন্তু আজকে 2024 সালে এসে আমি দেখছি, আমি অনেক অনুষ্ঠানে যাওয়ার আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে, আমি দেখেছি তাদের গাইডলাইন, তাদের লেখাপড়ার যে স্টাইল, এটা ওই অন্য প্রতিষ্ঠান থেকে কম না। এবং যে শিক্ষা এখানে পায়, ওই শিক্ষাটা আমার মনে হয় না যারা স্কুল, ইংলিশ স্কুলে পড়ে তারা শিক্ষা পায় না। যারা অভিভাবক তারা বড় কপাল ভালো তাদের, যে এখানে যে শিক্ষাটা হচ্ছে, এই শিক্ষাটা যে আমার কোমলময়ী যে ছাত্রছাত্রীরা আছেন, তারা যে শিক্ষাটা পাচ্ছে, এটা হলফ করে আমি বলতে পারবো এটাই, যারা আজকে আপনারা হয়তো জানেন, বৃদ্ধাশ্রমের ব্যাপারে কেউ না জানে বাংলাদেশে এমন কোনো লোক নাই, যারা আমরা সুশিক্ষায় শিক্ষিত বলে মনে করি, যারা আজকে বড় বড় যারা ডক্টর ডিগ্রি আছেন, তাদের মা বাপকে বৃদ্ধাশ্রমে দিচ্ছে একমাত্র সুশিক্ষার অভাব হচ্ছে ইসলামী শিক্ষা এবং নুরানি শিক্ষা না থাকার কারণে। এটা কেউ আমার কথাটা কেউ ফেলে দিতে পারবে না আমার মনে হয় আর কি। এই দারুল ইত্তেফাক মাদ্রাসার চেয়ারম্যান মহোদয় একটা কথা বলেছে, আমিও আমার এলাকার এই প্রতিষ্ঠান আমি জানি, আমার সাথে অনেকে বসতে এসে অনেকে অনেক কথা আমি জানতে পারি। এটাই হচ্ছে যে এখানে একটা জিনিস আমার খুবই ভালো লাগে, আমি অতীতেও একবার বলেছি মনে হয়, যে কোরআন শিক্ষাটা এখানে শুদ্ধভাবে হয়, অনেকে এসে নাকি এখানে কোরআন শিক্ষা শিখে, এটা ঠিক কিনা? অনেকে এসে আমার এলাকায় অনেকে বলেছে এখানে ভালো একটা কোরআন শিক্ষা হয়, আপনার ছেলে মেয়েদেরকে এখানে দিলে তার শুদ্ধ শিক্ষাটা তারা পাবে। তো এটা বড় প্রাপ্য, এটা আমার এলাকার জন্য আমরা অনেক গর্ব ফিল করি, কারণ এই ধরনের প্রতিষ্ঠান অনেক হয়েছে। আমি আমার অক্সিজেনে মনে হয় 20-30টার কম না, তার মধ্যে আমি দেখেছি এদের দিদার ভাই আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব আছেন, যারা তাদের সাথে আমার খুবই ভালো ইন্টিমেসি আছে। তাদের যে শিক্ষার যে গুণাগুণ, যে শিক্ষক যে শিক্ষিকাগুলো এখানে রেখেছেন, যথেষ্ট ওদের আন্তরিক আছে ছাত্রছাত্রীদের মধ্যে। অনেক ভালো ভালো ইউনিভার্সিটির স্যারদের বাচ্চারাও ওখানে পড়ে, ওনাদের থেকেও আমি শুনেছি। তো এটা বড় মহৎ গুণ এদের। তো আমি মনে করি যারা অভিভাবকবৃন্দ এসেছেন, আরও যারা অভিভাবকবৃন্দ আপনাদের সাথে আলোচনা করেন, অন্তত আপনারা এইটুকুই বলতে পারবেন যে এখানে পড়লে অন্তত ভালো মানের একটা শিক্ষা অপরচুনিটি যখন এখানে আছে, আমরাও মনে করি ইনশাল্লাহ আমরা আমার এলাকায় আমরাও বলবো, আপনারাও বলবেন, এটাই প্রত্যাশা করি আমরা। কারণ কোরআন শিক্ষা ছাড়া কোনো কোল নেই আমাদের। আল্লাহ রসুলের শানেতে যেভাবে চলতে বলেছে, একটা আল্লাহ রসুল তো প্রত্যেকটা জায়গায় বলে দিয়েছে একটা শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে চলবে, একটা সমাজ কিভাবে চলবে, একটা ব্যবসা প্রতিষ্ঠান কিভাবে চলবে, একটা রাজনীতি কিভাবে চলবে, সব কিছু আমাদেরকে কোরআন হাদিসের মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন। আমরা যদি ওইটা ফলো করি, আমাদের এখানে আমাদের সমাজে যে জলাতঙ্ক রোগের মধ্যে ভয়াবহ আমরা যে ফিল করতেছি, এখান থেকে বাঁচবো আমরা। আমাদের ছেলে মেয়েদেরকে যে মোবাইল থেকে একটু দূরে রাখবেন আপনারা। বাচ্চারা মোবাইল নিয়ে অনেক সময় ব্যস্ত থাকে, এটার থেকে দূরে থাকলে বাচ্চারা লেখাপড়ার দিকে মন দিবে। আমি আর কথা বাড়াচ্ছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই দারুল ইত্তেহাদ মাদ্রাসা উত্তরোত্তর আরও চাই আমরা। আগামী বছর আমরা যেন আবার এসে আরও যেন এদের প্রাণোচ্ছন্ন আমরা দেখতে পারি, এটাই আমাদের বক্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।